পতাকা গায় মোদের কয়টি রং আছে শিক্ষ এসে শুধালেন এসে দ্বিতীয় শ্রেণীর কাছে এক সাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে তিনটি বর্ণ রয়েছে রাঙ্গানো জাতীয় পতাকা জুড়ে শ্রেণীর পিছনে বেঁনফিল কোনি শিশু ছিল এক কোশে পতাকাতে মাঝে পাঁচ রঙ আছে বলল সে মৃদু ভাষে কথা তার শুনে বাকি শিশুগণে হিষে খায় লুটবুটি শিক্ষক রেখে বলেন হিকে বোঝাও কি করে পাঁচটি মাথা নিচু করে ভয়াত স্বরে সরল শিশুটি বলে ওপরে গেরুয়া মাঝখানে সাদা সবুজ আছে তার তবে তার আছে আঁকা গোলাকার চাকা নীল রং আছে এতে শিক্ষক বলে এটিকে ধরলে তবু হচ্ছে চারটে অবধ শিশুটি বলল তখন রং আছে আর এক লাল লাল ছোট দাগ দেখা যায় ওই পতাকার মাঝে বাবাকে যখন আনলে ওরা কফিনের ঢাকা খুলে জড়ানো রয়েছে দেহ খালা তার পতাকার ফুলে রক্তের দাগে ছিল লাল চোখ ওই পতাকার মাঝে এই নিয়ে মোট হলো পাঁচটি এবার তো ঠিক আছে সরল শিশুটির জবক খানি কাঁপিয়ে দিল বুক অস্ত্র এলো নন ভরে শুকনো হলো মুখ আজও যারা দেশের জন্য করেছে বলিদান স্বাধীনতার সহিত তাদের অমর প্রাণ হয়েছে স্বাধীন পেরিয়ে গেছে ছিয়াত্তরটি বছর দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ রাখছে কি তার খবর